লক্ষ্মীপুর তিন আসনে জামাত কেন তারেক মনোয়ারকে প্রার্থী করতে চায় তা বুঝতে হলে এখানকার বিএনপির প্রার্থী কে সেটা জানা জরুরি। এনি, পুরো নাম শহীদ উদ্দিন চৌধুরী এনি। নাম শুনে নিশ্চয়ই বুঝেছেন তিনি একজন জাতীয় নেতা, বিএনপির প্রভাবশালী পাঁচজন কেন্দ্রীয় নেতার একজন, যিনি এখন বিএনপির যুগ্ম মহাসচিব। সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন লক্ষ্মীপুর তিন আসন থেকে দু হাজার এক সালের অষ্টম জাতীয় সংসদ ও দু হাজার আট সালের নবম জাতীয় সংসদ নির্বাচনে। এবারও তিনি এই আসনেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রার্থী হিসেবে সংসদে যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন। আচ্ছা, এখানে জামায়াতে ইসলামীর প্রার্থী ঢাকা মহানগর দক্ষিণের secretary general doctor Mohammad Rezaul Karim. Rezaul Karim এর আগে ছাত্র শিবিরের কেন্দ্রীয় কমিটির সভাপতিও ছিলেন। সমস্যা হলো বিএনপির শহীদুদ্দিন চৌধুরী অ্যানিকে হারানোর জন্য এই আসনে যতটা পরিচিতি কিংবা জাগরণ তোলা দরকার তা করতে পারেননি রেজাউল করিম, কারণ তাকে বেশিরভাগ সময় থাকতে হয়েছিল ঢাকার রাজপথে। তাই সূত্র বলছে রেজাউল করিমকে ঢাকার কোনো একটি আসন থেকে ক্যান্ডিডেট করে এখানে প্রার্থী করা হতে পারে আলোচিত বক্তা মাওলানা তারেক মনোয়ারকে। তারেক মনোয়ারকে চেনেন না বাংলাদেশে এমন মানুষের সংখ্যা খুবই কম। শুধু কি তাই, পারিবারিক ঐতিহ্যের কথা শুনলে আপনি অবাক হতে বাধ্য। তার বাবা একসময় এই এলাকার এমপি ছিলেন। হ্যাঁ সত্যি, লক্ষ্মীপুর তিন আসন, যেটি আগে নোয়াখালী বারো আসন হিসেবে পরিচিত ছিল, সেই আসন থেকে উনিশশো উনআশি সালের দ্বিতীয় জাতীয় সংসদ নির্বাচনে জামায়াতে ইসলামীর হয়ে ইসলামিক ডেমোক্রেটিক লীগের প্রার্থী হিসেবে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। শুধু তাই নয়, এই শফিকুল্লাহ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নেতাও ছিলেন। উনিশশো চৌষট্টি সালের ছয় জানুয়ারি আইয়ুব সরকার জামাতে ইসলামীকে বেআইনি ঘোষণা করে এবং তৎকালীন আমিরে জামাত সহ মোট ষাট জন শীর্ষ নেতাকে গ্রেফতার করে। বন্দীদের মধ্যে অন্যতম ছিলেন এই মাস্টার শফিকুল্লাহ। এবার বোঝা যাচ্ছে তারেক মনোয়ার এই আসনে জামাতের প্রার্থী হলে কেন বিএনপি নাকানি চুবানি খাবে। হ্যাঁ, জামাত বিএনপিকে এখানে হারাতে শেষমেশ এই কৌশলটাই নিতে পারে। তাছাড়া তারেক মনোয়ারের নিজের ইমেজও এখানে শক্ত। অন্যদিকে জামাতের অবস্থানও এখানে বেশ ভালো। শিবির, ছাত্রী সংস্থা এবং জামাতের মহিলা সংস্থাও কম নয়, তারাও এখানে ব্যাপক কার্যক্রম চালিয়ে যাচ্ছে সেই পাঁচ আগস্টের পর থেকেই। কারণ একটাই, জামাতে ইসলামের সাবেক এই আসনটি পুনরুদ্ধার করা। সব মিলিয়ে ছাব্বিশের ইলেকশনে তারেক মনোয়ার যদি এখানে প্রার্থী হন, তাহলে বিএনপির শহীদুদ্দিন চৌধুরীর জন্য সংসদে যাওয়াটা বেশ কষ্টসাধ্যই হবে, এমনটাই বলছেন এখানকার স্থানীয়রা। যদিও বিএনপি মনে করে তারেক মনোয়ার হোক আর শফিকুর রহমানই হোক, এই আসনে বিএনপি জিতবে, এটাই ফাইনাল, সেটা যেভাবেই হোক, যে মেকানিজমেই হোক। দর্শক, আপনার কি মনে হয় জামাতের এই কৌশলটি কি কাজে দিবে? মাওলানা তারেক মনোয়ারকে প্রার্থী করলে জামাত কি জিততে পারবে নাকি পারবে না? আপনার কি মনে হয় জানান মন্তব্যের ঘরে। এবং এই চ্যানেলে নতুন হলে ও রাজনীতির নিত্য নতুন তথ্য বিশ্লেষণ পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন।